গায়ত্রীর মুখে উদ্বেগের ছাপ। সে বলল, সুদীপা, তুমি আদিত্যকে খুঁজে নিয়ে আসো, ওর খোঁজ না পেলে আমি শান্তি পাব না। সুদীপা চোখে জল নিয়ে বলল, আমি যে করেই হোক ওনাকে খুঁজে আনবই, ওনাকে না পেলে আমি এই বাড়িতে আর ফিরে আসব না। এই বলেই সে ঘর থেকে ছুটে বেরিয়ে যায়। রূপা হঠাৎ করেই রেগে গিয়ে গায়ত্রীকে চিৎকার করে বলে, তুমি আমার মাকে কেন তাড়িয়ে দিলে? এই বলে রূপা টেবিলের উপর রাখা ফুলদানি তুলে গায়ত্রীর মাথায় আঘাত করে। গায়ত্রী হঠাৎ ব্যথায় কাতর হয়ে পড়লে ইন্দিরা ছুটে এসে তাকে ধরে বসায়। রক্ত ঝরছে গায়ত্রীর কপাল থেকে। রাগে অপমানে গায়ত্রী রূপার দিকে তাকিয়ে বলে, তুই আজ এই বাড়ি থেকে বের হয়ে যাবি। রূপা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু গায়ত্রী কোনো কথা না শুনে দরজা বন্ধ করে দেয়। ওদিকে অন্ধকার রাত, থানার ঘড়িতে তখন সাড়ে নটা। সুদীপা পুলিশের কাছে গিয়ে কাতর স্বরে বলে, স্যার, আমার স্বামী আদিত্যকে খুঁজে পাচ্ছি না, দয়া করে কিছু করুন আপনি। একজন দায়িত্বরত পুলিশ আদিত্যর নম্বরে ফোন করলে ফোন বন্ধ পায়। ঠিক তখনই এক কনস্টেবল এসে জানায়, স্যার, আদিত্যবাবু বড় স্যারের সঙ্গে নর্থ বেঙ্গলে গেছেন। তখন সুদীপা বিস্মিত, চোখের জল মুছে বলে, আমাকে ওর কাছে নিয়ে চলুন। পুলিশটা একটু ভেবে মাথা নাড়ল। তারপর মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ল সুদীপাকে সঙ্গে নিয়ে। বাইরে তখন ঝুমঝুম বৃষ্টি, রাস্তায় কাদা, বাতাসে গাছের ডাল দুলছে। হঠাৎ সুদীপার চোখে পড়ল রাস্তার ধারে কেউ একজন পড়ে আছে। সে ছুটে গিয়ে দেখল আদিত্য, তার গায়ে কাদা, কপালে আঘাতের দাগ। তখন সুদীপা বলে, আদিত্য উঠুন, আমি সুদীপা। সে কাঁপা হাতে আদিত্যকে বুকের কাছে টেনে ধরল। পুলিশের পরিচিত এক আত্মীয়ের বাড়িতে তারা আশ্রয় নিল। একজন বৃদ্ধা মহিলা দরজা খুলে বললেন যে, ওরে মা, ছেলেটা ভিজে কাঁপছে তো, তুমি ওর জামাকাপড় বদলে দাও আর তুমিও বদলে নাও। সুদীপা ধীরে ধীরে আদিত্যর ভেজা জামা খুলে শুকনো কাপড় পরিয়ে দিল, নিজেও ভেজা শাড়ি বদলে নিল। তারপর আদিত্যকে বিছানায় শুইয়ে দিতে গিয়ে হঠাৎ ব্যালেন্স হারিয়ে ফেলল এবং সোজা আদিত্যের ওপর পড়ে গেল সুদীপা। আদিত্য তখন আধো ঘুমে জ্বরের ঘোরে বিড়বিড় করছে, আমি একদম সহ্য করব না, ওই রিম আমার বউকে কেন ফুল দেবে? সুদীপা মৃদু হেসে বলল, কেউ দেবে না আদিত্য, আমি আছি তোমার পাশেই। কিন্তু আদিত্য ঘোরের মধ্যেই আবার বলল, না, কেউ দেবে না, কেউ না। সুদীপা চোখে জল নিয়ে ওকে জড়িয়ে ধরল। বাইরের বৃষ্টির শব্দ যেন মিলিয়ে গেল। শুধু দুজন মানুষের নিঃশ্বাসে রয়ে গেল এক অদ্ভুত উষ্ণতা ও প্রতিশ্রুতি, যতই ঝড় আসুক না কেন, আমি তোমায় ছেড়ে যাব না।